গোটা দেশের সাথে রাজ্য চলছে তীর্থক্ষেত্রগুলিতে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে শনিবার আগরতলা পুর নিগমের উদ্যোগে ছয়ত্রিশ নম্বর ওয়ার্ড ও বটতলার শিববাড়ি দুটি জায়গায় স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর পরিষদ নিতুদেব এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমকে জানান, আগামী বাইশে জানুয়ারি গোটা দেশবাসীর পাঁচশো বছরের অপেক্ষার অবসান হতে চলেছে, যার অঙ্গ হিসেবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা দেশবাসীর কাছে বার্তা রেখেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে বাইশে জানুয়ারি অবধি দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ধর্মীয় স্থান এবং মন্দিরগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও নিজের মনকে পরিষ্কার করা, সেদিকে লক্ষ্য রেখে আজকের এই কর্মসূচি। তার পাশাপাশি বাইশে জানুয়ারি ঐতিহাসিক দিনটিতে সকলের পক্ষে অযোধ্যায় শ্রীরাম মন্দিরে যাওয়া সম্ভব নয়, তাই রাজ্যের মন্দিরগুলোতে বিভিন্ন পূজা অর্চনার মধ্য দিয়ে শ্রীরামচন্দ্রের স্পর্শ পাওয়াই হলো আমাদের মূল লক্ষ্য। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আগামী বাইশে জানুয়ারি আমাদের সারা পৃথিবীর, সারা ভারতবর্ষে, রাজ্যে এবং শহর মানুষের অধীর আগ্রহে আমরা অপেক্ষায় আছি। বহুদিনের প্রত্যাশা আমাদের পূর্ণ হতে যাচ্ছে। অযোধ্যা রামলালা আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠিত প্রাণ পুরুষ, আমাদের যে মর্যাদা পুরুষ বা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এটা আমাদের বহুদিনের প্রত্যাশা এবং আশা ছিল। তো সে সেটাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সকলকে আহ্বান রেখেছিলেন যে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ অবধি এই সাত দিন সমস্ত মন্দির, মসজিদ, দেবালয়, ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত অভিযান করা, মন্দির পরিষ্কার করা, সঙ্গে সঙ্গে নিজের মনকে পরিষ্কার করা এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এবং সারা দেশব্যাপী বিভিন্ন।
Bureau report, S Bharat live twenty four hours.